লাফিয়ে বাড়ছে তাপমাত্রার পারদ, রোদের তেজে টেকা দুষ্কর হয়ে উঠেছে। ভ্যাবসা গরম যেন পিছু ছাড়ছে না বঙ্গের, কমছে না অস্বস্তি। উত্তরবঙ্গে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে বর্ষার কোনো রকম দেখা সাক্ষাৎ নেই। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত গরমের প্রভাব যেন পিছু ছাড়ছে না সাধারণ মানুষের। গত কয়েকদিন আগে আলিপুর আবহাওয়া দফতর পূর্বাভাস দিয়েছিল বঙ্গে কিছুদিনের মধ্যেই বর্ষা ঢুকবে, তবে বর্ষার আপাতত কোনো রকম দেখা নেই বঙ্গে। মাঝে মাঝে বৃষ্টি হলেও গরম যেন পিছু ছাড়ছে না, যার জেরে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। সকাল হতে যেন তীব্র তাপদাহ, একেবারে বাড়ির বাইরে বেরোতে পারছেন না সাধারণ মানুষ। এদিকে উত্তরবঙ্গে বর্ষা ঢুকলেও দক্ষিণবঙ্গে এখনো বর্ষা না ঢোকার জেরে বর্তমানে কপালে দুশ্চিন্তার ভাঁজ কৃষকদের।
বর্ষা তেমন হচ্ছে না এখানে আমাদের মৌসুনিতে। আহ, মাঝে মাঝে বর্ষা হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, ব্যবসা গরম, প্রচণ্ড গরম। আহ, যতটুকু বর্ষা হচ্ছে ওই সময়টা ঠান্ডা থাকছে, তারপরে প্রচণ্ড গরম।
কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, আমাদের অসুবিধা হচ্ছে, প্রচণ্ড গরমের আমাদের অসুবিধায় আছি।
বাইরে বেরোতে পারছি এই বর্ষা না হওয়ার জন্য কি চাষের সমস্যা?
না না। হ্যাঁ, অবশ্যই তো চাষবাস আমাদের এই এই সময়টা আমাদের বীজ রোপণের আহ, ইয়ে থাকে, বে- বে- ব্যাপার থাকে, কিন্তু সেগুলো এখন হচ্ছে না। বর্ষা নামলেই ওগুলো পিছিয়ে যাচ্ছে আর কি।
কি বর্ষার দিন
হ্যাঁ, বর্ষা যদি না নামে অবশ্যই আহ, সমস্যা, এত আহ, মানে এলাকা, আহ, ধান চাষ হবে না, মানুষ খেতে পাবে না, অনেক সমস্যা।
সমস্যা, বর্ষা দরকার।
হুম।
কি নাম আপনার?
জয়দেব পাল।
এখন বহুত সময় বাকি আছে। এখন যে সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে, এখন প্রচুর গরম, প্রচুর।
বাড়িতে বেরোতে পারছেন?
না, গরম প্রচুর, তাপমাত্রা প্রচুর এখন।
কি হচ্ছে বাড়িতে বেরোতে? কাজ বাজ কিভাবে চলছে?
এখন কাজ বাজ করে ভালো পাচ্ছে না, প্রচুর ঘাম যাচ্ছে, এ করছে, বিশ্রাম নিচ্ছে। এক ঘন্টা আধ ঘন্টা কাজ করলেও আধ ঘন্টা বা পনেরো মিনিট বসে থাকতে হচ্ছে, কাজ ছাড়া।
এই বর্ষা না হওয়ার জন্য চাষবাসের কোনো সমস্যা আছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, তলা তলা পেলাতে পারছে না, বর্ষা নাহলে তলা পেলাবে কী করে?
কি সমস্যা?
তবে এদিকে কিছুদিন পরেই সুন্দরবনের মানুষের চাষবাস শুরু হবে, কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে বর্ষা না হওয়ার জেরে কৃষকেরা ধান চাষ করতে পারবে কিনা সেই আশঙ্কায় রয়েছেন সকলে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।